আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি চৌহালি ডিগ্রী কলেজ মাঠে। এই সেই মাঠ, এখানে আগামীকাল ইনশাল্লাহ একটি ফুটবল ম্যাচ হবে, ফাইনাল খেলা। আপনারা অনেকেই দেখছেন, অনেকেই দেখেন নাই। যারা না দেখছেন অবশ্যই তারা আসবেন আগামীকালকে খেলা। এই যে চৌহালি ডিগ্রী কলেজ মাঠ, বিশাল বড় একটি মাঠ। এই যে মাঠের কাজ করা হচ্ছে, মাঠ পরিষ্কার করা হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাঠ পরিষ্কার করা হচ্ছে, বিশাল বড় মাঠ। এই যে মাঠের মধ্যে বারান্দা, শহীদ মিনার, বিভিন্ন এপাশে পা আনাচে কানাচে অলিতে গলিতে সব জায়গায় দর্শকে ভরপুর থাকে। আপনারা অনেকেই দেখেছেন। হ্যাঁ, এই মাঠে বিশাল বড় একটি ফুটবল ম্যাচ আয়োজন হতে চলছে আগামীকাল। এই যে অনেকেই প্রস্তুতি স্বরূপ আসা শুরু করছে, খোঁজখবর নিতেছে আয়োজনটা কেমন হবে, কি আসে বিষয়। হ্যাঁ, অনেক অনেকজন আসতেছে। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী পরিষ্কার করতেছে। এটা হচ্ছে আমার ছেলে, ওর নাম মোহাম্মদ আবদুল্লাহ আনসারি। রাকিবুল আব্বু এদিকে তাকাও, ওই যে ওর নাম মোহাম্মদ আবদুল্লাহ আনসারি। এটা আমার ছেলে। আমার ছেলে যেরকম দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছেলেকে ভালো একজন মানুষ বানায়। আপনাদের সকলের কাছে দোয়া চাই। এটি হচ্ছে ফুটবল খেলার একটি বিশাল বড় মাঠ, এতে কোনো সন্দেহ নাই। আপনারা যারা দেখছেন তারা তো দেখছেনই এর আগে, আর যারা দেখেন নাই তারা অবশ্যই চলে আসবেন। আর এই ভিডিওটি অবশ্যই আমার প্রিয় বন্ধুগণ আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যেন এই খেলার খবরটি সারা বাংলাদেশে ছড়িয়ে যায়, সবাই যেন আসতে পারে। ওটি হচ্ছে খেলার এই যে প্যান্ডেল, এখানে যারা গণ্যমান্য ব্যক্তি আছে তারা এখানে বসেন। সাধারণ দর্শকরা যে দিক দিয়ে উঠতে পারেন, মানে বলা যায় না এক কথায়। আপনি আমি আমি আপনাদেরকে অবশ্যই কালকে দেখানোর চেষ্টা করব, লাইভে থাকবো। অবশ্যই আপনারা আমার লাইভে খেলাটি দেখতে পারবেন ইনশাল্লাহ। ভালোভাবে দেখানোর চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা আর কি, আমার তো আর কিছু করার নাই, যেটুকু পারবো এটুকু চেষ্টা করবো। এই যে বিশাল বড় মাঠ, এই পাশ থেকে এই পাশে অনেক বড়, এই যে ঠিক আছে, অনেক বড় মাঠ। তো ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, এটাই আপনাদেরকে বলার ছিল। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। বেশি বেশি অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, যেন সকলেই এই খেলাটি দেখতে আসতে পারে। অবশ্যই কালকের দিনটা খুবই একটি আনন্দময় ম্যাচ হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।